মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে পড়ব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাড়তি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছি পুকুর ধারে এসে। আধার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিকে জল। হাটের দিকে সবাই এলো ফিরে, মাঠের দিকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজে তারা, মনে করো না উঠলো সন্ধে হলো যেন সন্ধে। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।